হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আর আজকে আলু, টমেটো আর কাকসি মাছ দিয়ে চচ্চড়ি করব। এখানে আমি একটা বড় একটা ছোট আলু নিচ্ছি, এবার এই আলু খোসা ছাড়িয়ে কেটে নেব। এই দেখুন আমাদের কিন্তু আলু কাটা হয়ে গেছে। আর আমি কিন্তু আলুগুলো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এবার আমি আলুগুলো ভালো করে ধুয়ে নেব। তো এই দেখুন আমাদের কিন্তু আলু ধোয়া হয়ে গেছে। এবার আমি টমেটোগুলো ধুয়ে ভালো করে কেটে নিব। তো এই দেখুন আমি কিন্তু টমেটো কেটে নিচ্ছি, একবারে পাতলাও কাটিনি একবারে মোটাও কাটিনি। এবার এগুলো আমি রেখে দেবো। তো এই দেখুন কড়ার ভিতরে কিন্তু আলু আর টমেটো দিয়ে দিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে কাঁচামরিচ ফালি, কাঁচামরিচ কিন্তু ধুয়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ, আর এখানে 1 চামচ জিরের গুঁড়া দিয়ে দিচ্ছে। এবার একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়ে তো 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছে, আর দিয়ে দিচ্ছে 1 চামচ শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, যার জন্য একটু পরিমাণ মতো। এই দেখুন এতে কিন্তু সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছে। যত ভালো মাখানো হবে তত কিন্তু খেতে মজা হবে, যার জন্য দেখুন ভালো করে কিন্তু মাখাচ্ছে। এখানে কিন্তু অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছে। এই দেখুন চুলায় বসিয়ে দিচ্ছি, আর কিন্তু জাল ধরিয়ে নিছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। কিন্তু কাকসি মাছ ধুয়ে নিছে, এই দেখুন। এবার এর ভিতরে অল্প অল্প সব প্রকারের মশলা দিয়ে মাছগুলো ভালো করে মাখিয়ে নিব। এলাম কিছুক্ষণ পরে এবার আমরা ঢাকনা খুলে নেব। এই দেখুন আমাদের তরকারিতে কিন্তু বলক আসছে। এবার আমি একটু নাড়া দিয়ে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এলাম কিছুক্ষণ পরে এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। এই দেখুন আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এরপরে মাখিয়ে রাখা কাকসি মাছগুলো দিয়ে দিবে। এই দেখুন আমাদের মাছ দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি আস্তে আস্তে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিন্তু আর কোনো রকমের নাড়া দিব না। ফিরে এলাম কিছুক্ষণ পরে, এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি একটু হালকা নাড়া দিয়ে নেব। হালকা নাড়া দিয়ে নিচ্ছি। এবার আমার একটা বাটিতে তরকারি নামিয়ে নিব।
এই দেখুন, আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন কতটা কালার সুন্দর হয়েছে কাকসি মাছ দিয়ে আলু টমেটো চচ্চড়ি। এইভাবে কিন্তু আপনারা চাইলে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।